Hey guys, welcome to my channel beauty vlog. আর আমি মিষ্টি রুচি তোমাদের সাথে। আজকে আমরা জগন্নাথ দেবের আরতি দর্শন করতে গেছিলাম রথযাত্রা উপলক্ষে। এখানে প্রচুর জগন্নাথ দেবের একটি অনুষ্ঠান হচ্ছে এই দীর্ঘ 7 দিন ধরে। তো এই আরতিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare.
সেবি যেন আমি জনম জনম,
এই আশীর্বাদ জাতীয় ভাজন,
এই আশীর্বাদ জাতীয় ভাজন,
তব পদে স্থান চাই, তব পদে স্থান চাই।
এই আশীর্বাদ জাতীয় ভাজন, তব পদে স্থান চাই, তব পদে স্থান চাই।
গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়,
গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব,
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর প্রেমানন্দ। আরে বলি
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।
হরে কৃষ্ণ।